আর আমাদের এই যে মাটি ফেলানো হয়ে গেছে এখানে, এখন সব মাটি টাটি দিয়ে এখানে একটা রান্নাঘর করব।
তাহলে এইটা তুলে দি না বাবা,
হ্যাঁ ওটাই তোল, বড়টা তোল। হ্যাঁ নিচে ঢুকাও যত পারো। হ্যাঁ আবার এই সাইড ঢুকাও।
এই কোনাটা দিয়ে দি।
ও বাবা,
কতগুলো তো দিয়েছি।
হ্যাঁ মাটি সমেত নিয়ে এসো। ব্যাস ব্যাস, মাটি থাকবে, মাটি থাকবে গোড়ায়,
হুম থাকবে,
নিয়ে এসো,
এরকমই থাকবে।
নিয়ে নিয়ে চলো দাদু।
চলো এই গাছটা দিদিকে দিয়ে দেবো।
এই এই হচ্ছে টক পালং শাক, কবিতাদের বাড়ি থেকে এনেছিলাম আমি লাগানোর জন্যে, কিন্তু এখন উঠিয়ে দিতে হবে।
এই হ্যাঁ এটা
কোন কারণে? এটা হচ্ছে এই যে মাটি ফেলেছি, মাটিগুলো চাড়িয়ে দিয়ে এখানে একটা রান্নাঘর করব, সেই জন্যে।
এত বড় গাছটা তুলে গেল, ছোট তাই না?
না না ওটা নিয়ে যা
ওর গাছের থেকে এটাই ছিল, এটা নিয়ে যা।
ফুল চলে আসে আমাদের কাছে।
হুম কিছু তো ভরবি।
ও একটা প্যাকেট দাও। চলো আমার সোনা ভাই বাড়ি চলে যাবে, আমার বাড়িটা
ওইটা খাবে, এই
দাদু।
এটা খাওয়া যাবে?
আজকে ফাঁকা হয়ে যাবে, আমার মন খারাপ।
দাদু দাদু তুমি বাড়ি যাবা?
খাবো না, এটা লাগাবো।
হ্যাঁ,
কবে আসবা আবার?
আবার সেই সোমবারে আসবো।
আবার সোমবারে আসবা?
দাদুকে বলো, দাদু যাবে তুমি? আমার সোনা চলে যাবে, আমার মন খারাপ।
আবার সোমবারে আসবো কালকে।
আসবে আমাকে একটা দিয়ে দাও
চলো চলো দাদু,
এখানে একটা। শোনা
এবার এদিকে আসো।
এই দেখো টক শাক গাছ নিয়েছি ব্যাগে। আবার আসি। হ্যাঁ মা, বাবা আবার আসবা।
ও ও মা, এগুলো পিসের, ছোট পিসের তাই তো?
হ্যাঁ তো ছোট পিসির আলু শাক। এখন গিয়ে পানা করে নামবো, পিসিকে ফোন করো, তারপরে এটা নিয়ে যাবো।
ছোট পিস। এই কে নিয়ে আঙ্গুল দিতে বাবা?
আমি নিয়ে আসছি আলু শাকটা, কালকে রাখবে।
দেখে শুনে যেও ততন।
ওই ব্যাগটা তো ঢোকা দাও না একটু।
আজকে আমাদের বাড়িটা পুরোটাই ফাঁকা হয়ে যাবে, আমার শালা শালা বউ চলে যাবে বলছে, আর এদিকে মনা জামাই নাতি সবাই চলে যাচ্ছে। আজকে খুব খারাপ লাগছে মনটা, যে সত্যি বাড়িটা ভরপুর ছিল, আজকে একবারে ফাঁকা হয়ে যাবে। তাহলে দাদু
তুমি দেখো টম কি করছে।
তো আমি এখন যাবে, ওই দেখো।
তুমি এখন যাওয়ার জন্য উঠতে পারছো না ওইখানে, নইলে উঠে যেত ওখানে।
হ্যাঁ যাও শোনা, যাও
একদিন যেটা পরে পিকনিক পড়ে গেছিলাম।
হাত সরাই দেয় তো, আরো হাত সরাই আরো দিয়ে দেয়।
এইটাই তো সেটা।
আবার আসবে, আবার আসবে।
তাহলে দাদু
পিছনে পিছনে দৌড়াবে।
দাদু তাহলে আসো, হ্যাঁ দেখে শুনে যেও।
এই দেখো,
ও মা যাবা? হ্যাঁ
হুম,
এই সামনে যায়।
প্রিয়া
ও টমি যেতে দেবে না, ওই জন্য সামনে যাচ্ছে।
হ্যাঁ আবার আসবি।
দেখো কি করছে টমি, কি করছে দেখো।
এই আবার আসবি।
ও মা কান্দে, দিদি চলে যাচ্ছে। আসো টাটা দিয়ে দাও।
টমি চলে আসো, টমি চলে আসো। ওই যে টমিটা ধরো ধরো ধরো, টমি যেতে দেবে না কিন্তু।
টমি এদিকে আয়।
ওই দেখো
এখনই যাবি? হ্যাঁ টাটা টমি।
আবার আসবে শোনা। টাটা।
টাটা।
যা চলে গেল। তাহলে সবাই চলে যাচ্ছে তো?
আজকে ঘরটা কিন্তু আমাদের পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো কানা হয়ে যাবে। এই এই ছোটটা ছিল আগে, সকালবেলাতে ছোটটা চলে গেছে, এই আর একটা ছোট ছিল, তাও
সকালবেলায় মনা
এদের এ আমাদের বাড়ি একবারে এত ফাঁকা করে দিয়ে যাস না।
একটু ভালো ছিলাম। হুম, আমরা ধরে বেঁধে রাখলাম।
ও বাবা,
বেশ চলো ওইদিকে, আজকে আমাদের এখানে রাস্তা কেটে দিয়েছে, ওইখানে যাও, এগিয়ে দিয়ে
চলো আবার আসিস। হ্যাঁ
হ্যাঁ,
আসো।
টাটা, দেখো টাটা দিয়ে দিচ্ছি।
একটু এগোয় দিয়ে আসি সামনে পর্যন্ত। দাঁড়া, ওইটা মা নেবে, মা আর মামি নেবে, তুমি বুনিরে নাও। ও মা, তুমি আর মামি ওই ব্যাগটা দাও।
তাহলে রাখি, আবার এসো।
হুম, হ্যাঁ যাবা।
বেশ,
এটা কি ভারী ব্যাগটা। তোমরা দুজন নাও, দুজন মিলে নাও, একা না।
বাড়ি ব্যাগটা তো ভারী হবেই, দুই দিকে দুজনে ধরো।
আর একটা চটি
আমি ঘরটা
তাহলে যাও সবাই মিলে পৌঁছে দিয়ে আসো।
ও যাইবু, আসছি, যাবা।
হ্যাঁ বেশ
আসি, যাই হোক, টাটা।
টাটা।
বেশ বেশ,
দিদিরা নিয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ যাও। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। তা চলুন, আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর উপলক্ষে আজকে আমাদের মাছ বাজারে কীরকম মাছ এসেছে দেখাই একবার আপনাদের। মাছ বাজারে কত বড় সাইজের মাছ এসেছে চলুন একবার দেখে আসি। এই যে দেখুন মাছ বাজারটা, মাছ বাজারে কত ভিড় লেগেছে আজকে। এবার গিয়ে আপনাদের মাছ বাজারের মাছগুলো একটু দেখাচ্ছি, কত বড় সাইজের মাছ। আজকে সরস্বতী পুজো দিন, তাই মাছের আমদানিটা বেশি। বড় বড় সাইজের মাছ, এগুলো ছ কিলো সাত কিলো সাইজের কাতলা মাছ আছে। সব ভিতর দিয়ে ভিতর দিয়ে আপনাদের মাছের দোকানগুলো দেখাচ্ছি। এই দেখুন মাছের সাইজ, কত বড় সাইজের মাছ। হ্যাঁ, আপনাদের সামনে আজকে তুলে ধরলাম আমাদের ইলামবাজারের মাছের বাজারটা। তো মাছ বাজার থেকে চলে এলাম এক জায়গায়, সেই জায়গাটা হচ্ছে আমাদের ইলামবাজার স্কুল বাগান। সেখানে চলে এসেছি কিছু প্লেয়ার কেনার জন্য। বাড়িতে প্লেয়ার লাগবে আমার, বাড়িটা ঘিরতে হবে, সেই জন্যে মাটি ফেলেছি বাড়িতে। তা দেখুন এই জায়গাটা কি কি পাওয়া যায় সেটা একবার আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এই যে প্লেয়ার পাওয়া যায়, রিং পাওয়া যায়, এখানে তৈরি হয় সব। আমাদের ইলামবাজারের লোক সব এখান থেকেই নিয়ে যায় রিংগুলো। তাই এইগুলো এখন গাড়ি নিয়ে এসে আমি লোড করছি। এই যে লোড করে দিয়েছে, সাতখানা নেব, আর বাড়িতে কিছু ঘেরা আছে, এই সাতখানা নিয়ে যাবো আজকে। চলুন তাহলে এখান থেকে নিয়ে বাড়ি যাব, তারপরে আপনাদের সামনে আবার আসছি। এই যে পিলারগুলো আমি নিয়ে এসেছি এখনই, তাই এইগুলো কোনখানে লাগাবো সেটা আপনাদের সামনে তুলে ধরি। যেমন আমার এই যে দেখুন, এই ঘরের কোনায় একটা লাগানো আছে, আরও আপনাদেরকে দেখাচ্ছি। ওইখানে একটা লাগানো আছে। এই যে লাইনটা, এই লাইনটা নিয়ে আর ওই পিছনটা নিয়ে, এই যে পিছনটা, এই পিছনটা আমি পুরোটাই ঘিরে দেবো। ওই কোণে একটা লাগানো আছে। এবার ঘরে গিয়ে দেখি কি রান্না করেছে। আমি এখনই বাজার করে এলাম, এই কিছু মুদিখানা দোকানের বাজার করে নিয়ে এসেছি, এই যে ব্যাগে রাখা আছে।
হুম,
আর কটা শসা আর হচ্ছে লেবু,
শসা, লেবু আর শসা একটা নিচ্ছিল, দুটো দুটো।
না দুটো আছে লেবু, আর এই বাজার কিছু নিয়ে এসেছি।
এই গামলাটার ভিতর থবো তো মা?
হ্যাঁ রাখো।
সানফ্লাওয়ার তেল নিয়ে এসছে, তেল, লবণ,
আর তুমি কি রান্না করছো এখন?
আমি আমি বেগুন ভাজা আর ওই যে ওলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ টমেটো দিয়ে, আর ওই যে
হ্যাঁ হ্যাঁ, আর
গুঁড়ো।
টক পালং, টক পালং শাক করে না সে, হ্যাঁ ওটা আগে রান্না করে নিচ্ছি।
তখন রান্না হয়ে গেছে? আচ্ছা, কারণ আজকে
আজকে নিরামিষ
এ কত টাকার দুধ এটা?
কোনটা, এটা এটা মনে হয় তিনশো কত টাকা,
হুম, তিনশো টাকা? এত দাম?
না, দেড়শো টাকা
পাঁচশো গ্রাম আছে।
ও,
পাঁচশো।
এটার ভিতরে কি আনছো?
কোনটার মধ্যে?
এটার ভিতরে
ওইটার মধ্যে আছে থালা বাসন ধোয়ার সাবান।
ও সাবান।
আজকে সরস্বতী পুজো, তার জন্য আজকে আমরা নিরামিষ খাবো। আর এই যে বাজার ঘাট আনছে, পিয়া ওগুলো গোছাচ্ছে।
তা তুমি তাড়াতাড়ি রান্না করো।
আমার রান্না হয়ে গেছে।
বেশ, আমি স্নান করে খেয়ে আমি কিন্তু বর্ধমান যাবো, ঠিক আছে?
বর্ধমান যাবা?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাতে যাবো, আমার হাতে খুব ব্যথা, রাত্রেবেলা ঘুমোতে পারছি না, যন্ত্রণা করছে বা হাতের ভিতরে।
হাড়ের ডাক্তার দেখাবো তো?
নার্ভের ডাক্তার দেখাবো। আমি তো আজকে বর্ধমানে যাচ্ছি এই কারণে যে আমার হাতে একটু ব্যথা হচ্ছে কিছুদিন ধরে, তো ভাবছিলাম যে হয়তো অন্য কোনো ব্যথা। তা আমি অনেক জনাকে বলেছি, তারা বলছে যে নার্ভের ব্যথা হতে পারে। কারণ কি আমি হাতটা এরকম করলে পরে এইখান দিয়ে এই পর্যন্ত আমার ব্যথা করে, আর এটাও তাই, দুটো হাতেই।
শিরার ব্যথা এটা।
এটা শিরারি ব্যথা, সবাই বলছে শিরারি ব্যথা। তা আমি মিন্টু ডাক্তার কাছে গেছিলাম, দাদার কাছে গিয়ে বললাম মিন্টু দা এই ব্যাপার, তা বলছে এটা নার্ভের দোষ হতে পারে, তুমি ভালো ডাক্তার দেখাও। তা বর্ধমানে খোসবাগান ডাক্তার আছে, খবর পেলাম বিপ্লবের বউকে নিয়ে গেছিলো দেখাতে, তো ওনার বউ নাকি একটু ভালো, বলছে যে অনেকটা ভালো হয়ে গেছে। তো ওটা হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু, আর হোমিওপ্যাথি ডাক্তারে দেখালে কি হয়, এই ব্যথাটা হয়তো একবারে গোড়ার থেকেই নির্মূল হয়ে যাবে। আর এলোপ্যাথি দেখালে কি হয়, হয়তো দেখা যাচ্ছে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে জিনিসটা ভালো হয়ে যায়, আবার কিছুদিন পর থেকে আবার ওটা তৈরি হয়। তার জন্য আমি হোমিওপ্যাথি খেয়ে দেখি কি হয়। বেশ, তুমি সব কিছু রেডি করো, আমি স্নান টানা করে রেডি হই, ঠিক আছে?
আমার সব রেডি হয়ে গেছে, তুমি এখন স্নান করে আসে বসলেই
দাঁড়া, একটা ফোন এসেছে আমার। হ্যালো হ্যালো হ্যালো,
কি হয়েছে?
এ শোনা যাচ্ছে না, এই ফ্লিপকার্ট থেকে কল করেছিল যে, ফ্লিপকার্টের কল, ও মনে হয় সেই পার্সেলটা এসছে।
হুম, ও সেই,
ওই কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম না, বড় বড় সাইজের, মানে গোটা লঙ্কা আর কি, সেইটা মনে হয় এসছে।
হ্যাঁ, ও
তা নিয়ে আসুক, তারপরে স্নান করবো। চলুন আমার পার্সেলটা চলে এসছে, নিয়ে আসি, দেখি কি পার্সেল এসছে। দুটো ই করা আছে, তার মধ্যে কোনটা আছে দেখি। হ্যাঁ, এই টাকাটা ই করিস না, ঘরে যা।
এটা ডিভি নিউট্রি কাশ্মীরি মির্চ।
হুম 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 ঠিক, এটা কাশ্মীরি মির্চটা এসছে। কত? তিনশো চল্লিশ না একচল্লিশ হয়ে গেছে। তা চলুন এবার খুলে দেখাই, আপনাদের করে দেখাই।
গুড়িটা কিরকম তাহলে?
গুড়ি না, এটা গোটা।
গোটা?
হ্যাঁ, গোটা এনেছি একটা জিনিস রান্না করবো তার জন্যে, মানে সেটা হচ্ছে রাজস্থানি একটা রান্না করবো খাসির মাংস, তার জন্য এটাকে অর্ডার করে আমাকে আনতে হলো। কাটা হয়ে গেল। হ্যাঁ রে, এ তো সরু মালটা দিয়েছে, আমি তো মোটা মোটা লম্বা এত বড় সেই মালটা ই করেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
রিটার্ন করা যাবে না
রিটার্ন তো করা যাবে,
তাহলে?
কিন্তু মালটা তো এটা নয়।
ঠকাই দিল আমাদের।
কই দেখি।
এই যে সাইজ সব ছোটো ছোটো, সেই আমি চেয়েছিলাম মোটা মোটা, এত মোটা হবে আর এরকম লম্বা লম্বা, সেইগুলো চেয়েছিলাম আমি তো, ওটা তো দেখিয়েছিলাম ওইটা।
কিন্তু এটা কি কাশ্মীরের লঙ্কা?
হ্যাঁ কাশ্মীর লঙ্কা বটেই, কিন্তু এটা তো গুঁড়ি করা যাবে, তাছাড়া কিছু হবে না। এটা তো ঝাল হবে না, না এ তো গুঁড়ি করার জন্যই। তা কি করব, যাক যেটা চলে এসছে কপাল গুনে, কপাল তো খুব ভালো, ওই জন্য চলে এসছে আশা করি।
কপাল গুনে।
তা ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।